বাঙালিদের মাছ খুব প্রিয়। মাছ খেতে ভালোবাসে সব বাঙালি, তাই তো আমরা মাছে ভাতে বাঙালি। মাছের স্বাদের ক্ষেত্রে নদীর মাছের কোনো তুলনা নেই, আছে সুখ্যাতি। তবে এখন চাইলেই নদীর মাছ পাওয়া সহজ বিষয় নয়, আর পাওয়া গেলেও দাম অনেক বেশি। নদীর মাছ দাম দিয়ে কিনতে পারলেও নদীর টাটকা মাছ পাওয়া কিন্তু কষ্টসাধ্য। তবে ঢাকার তুরাগ নদীর টাটকা মাছ কম দামে পাওয়া যায় কাউন্দিয়াতে। প্রতিদিন সকালে জেলেরা তুরাগ নদী থেকে মাছ আহরণ করে বিক্রি করে তুরাগ নদীর পাড়েই। এখানে একদিকে যেমন নদীর একদম টাটকা মাছ পাওয়া যায়, দামও মোটামুটি অন্তত ঢাকার বাজারগুলো থেকে অনেক কম। ছোট পুঁটি থেকে বড় বোয়াল, তুরাগ নদীর সকল মাছই পাবেন এখানে।